তো নমস্কার দর্শক বন্ধুরা, আমি পূর্ণিমা, আপনারা দেখছেন Purnimar TukiTaki চ্যানেল। আজ হাজির হয়েছি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি দারুণ টেস্টি চালকুমড়োর ভাপা রেসিপি নিয়ে। নিরামিষ দিনে খুব সহজে বাড়ির লোকের মন জয় করে নিতে পারবেন এই রান্নাটি করে। তাহলে বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই করে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন রান্নাটি শুরু করি। এখানে আমি একটা চাল কুমড়ো নিয়ে নিয়েছি। দেখুন, একটা লম্বা ধরনের চাল কুমড়ো নিয়েছি, আর চাল কুমড়োটা কিন্তু একদম পুরো কচি। এবারে আমি এই চাল কুমড়োটা ছাড়িয়ে কেটে নেব। এটা ওই 1 কেজি ওয়েটেরই হবে। চাল কুমড়ো খুব ভারী হয়, কারণ খুব মানে একদম সলিডে তো খুব ভারী হয়। আর এই চাল কুমড়োটার গায়ে যখন সাদা সাদা চুনের মতো বসে যায়, তখন এই চাল কুমড়োটা তখন হয়ে যায় বড়ির জন্য রেডি। আমরা যে বড়ি খাই শীতের দিনে, বড়ি দিই, সেই বড়ি এই চাল কুমড়ো দিয়েই তৈরি হয়। আমি দুটো চাকা করে নিয়েছি, মাঝখান দিয়ে আগে এ করে চাকা করে নিয়েছি। এবারে আমি ছোট ছোট করে ফালি করে কাটছি। এটা আপনারা গোল গোল করেও কাটতে পারেন, কিন্তু আমাদের বলে যে মেয়েরা কখনোই এটা গোল করে কাটতে নেই, সেটা হয় বলি দেওয়া। এবারে আমি বেশি পাতলাও না, আবার খুব মোটা নয়, এইরকমভাবে আমি কেটে নিচ্ছি। আমি দেখিয়ে দিচ্ছি কতটা মোটা হবে। বেশি মোটা হলেও আবার হবে না, কিন্তু এই দেখুন এরকম মোটা করে কাটতে হবে। আর বেশি পাতলা করলেও হবে না, এরকম মোটা করে একটু কেটে নিতে হবে। একটা হাফ কেটে নিয়েছি, আর এই হাফটা দেবো না, অনেকটা বেশি হয়ে যাবে, এটা আমি রেখে দিচ্ছি। এই হাফটা আমি পুরোটা কেটে নিয়েছি, এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার এই যে মোটা সাইজ করেছি, একটু একটু এর মাঝখানে মাঝখানে একটু করে এরকম করে কেটে দিতে হবে, এরকম করে একটু কেটে দিতে হবে। তাহলে কি হবে, এর মাঝখানে কিন্তু মশলাগুলো ঢুকবে। এরকম একটু অল্প অল্প করে চিড়ে দিয়ে দিতে হবে, তাহলে এর ভিতরে মশলাটা কিন্তু ঢুকে যাবে। প্রত্যেকটাতে একটু এরকম ছোট ছোট করে যতগুলো করতে পারেন এরকম করে দেবেন। আমি দুটো তিনটে করে দিয়ে দিচ্ছি। দেখুন, আমি সবগুলো কিন্তু এরকমভাবে সব চিড়ে চিড়ে নিয়ে নিয়েছি মাঝখান দিয়ে। দেখুন, দুটো তিনটে করে মানে কেটে কেটে দিয়ে দিয়েছি। এবারে আমি এখানে পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, ওই হাফ চামচ পরিমাণে, হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো দিলাম।
আর স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। এবার লবণ হলুদটা ভালো করে মাখিয়ে নিতে হবে চাল কুমড়ো। আর আমি কিন্তু চাল কুমড়ো আগে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে তারপরে কিন্তু আমি কেটেছি, মানে খোসাটা ছাড়িয়ে নিয়ে তারপরে আমি পুরো গোটাটাই ধুয়ে নিয়েছি, নিয়ে তারপরে কিন্তু আমি কেটেছি, কারণ চাল কুমড়ো নইলে জল জল হয়ে যাবে, জল কেটে বার হবে। এইভাবে লবণ হলুদটা ভালো করে মাখিয়ে কিন্তু 2 মিনিট রেখে দিতে হবে। এবারে আমি একটা মশলা পেস্ট করে নেব। সেই মশলাটা কি নিচ্ছি দেখুন, এখানে আমি হলুদ সর্ষে নিয়ে নিচ্ছি 2 চামচ, আর কালো সর্ষে নিচ্ছি 1.5 চামচ, আর পোস্ত নিচ্ছি বড় চামচের 1 চামচ আর অল্প, মানে হাফেরও কম। এই সর্ষে এবং পোস্তটা গুঁড়ো করে নিয়ে আসবো আগে একটু লবণ দিয়ে, কারণ লবণটা দিলে সর্ষেটা তেতো হবে না আর ভালো গুঁড়ো হবে। দেখুন মশলাটা গুঁড়ো করে নিয়ে এসেছি, কত সুন্দর গুঁড়ো হয়েছে, দেখুন কত সুন্দর গুঁড়ো হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চামচ না হাফ চামচ, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। এবারে এটাকে আমি এবারে আবারও পেস্ট করে নিয়ে আসছি। একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানে অল্প করে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। এবারে আমি যে চাল কুমড়োটা কেটে রেখেছিলাম পিস পিস করে, সেই চাল কুমড়ো আমি এক এক করে বসিয়ে দিয়ে দিচ্ছি। চাল কুমড়োগুলো হালকা করে ভেজে নিতে হবে। এইভাবে বন্ধুরা বাড়িতে চাল কুমড়ো তো আপনারা অনেকে অনেক রকমভাবে রান্না করে খান, এইভাবে একবার রান্না করে খেয়ে দেখুন বন্ধুরা, মুখে লেগে থাকবে আর গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগবে, রুটি দিয়েও ভালো লাগবে। এইভাবে একটু হালকা বাদামি কালারের ভেজে নেবো আমি। দেখুন বন্ধুরা, এক পিঠ কিন্তু আমি উল্টে দিয়েছি, এরকম লাল লাল করে এক পিঠে ভেজে নিতে হবে। দেখুন এরকম লাল লাল করে একটু ভেজে নিতে হবে। এবারে আমি তুলে নিচ্ছি। বেশি একদম ভাজার দরকার নেই, কারণ আমরা এটা ভাপাবো।
একটু তেল ঝরিয়ে ঝরিয়ে এভাবে তুলে নিতে হবে। দেখুন লালচে লালচে ভাব হয়ে গেছে। চাল কুমড়োগুলো সব ভেজে নিয়েছি। দেখুন কেমন একটু হালকা বাদামি কালারে করে কিন্তু আমি ভেজে নিয়েছি, সব ভেজে নিয়ে নিয়েছি। এবারে আমি যে মশলাটা করেছিলাম একটা বাটিতে ঢেলে নিয়েছি। এবারে এই বাটিতে আর কিছু মশলা আমি অ্যাড করব। একটু অল্প করে ভালো কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এটা আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন, নিতেও পারেন না নিতেও পারেন। আর লবণটা কিন্তু আমি এখন একদম সামান্য দিচ্ছি, কারণ মশলার সময় কিন্তু আমি লবণ দিয়েছিলাম, সেই জন্য অল্প করে লবণ দিলাম স্বাদ অনুসারে। আর একটু সামান্য মিষ্টি মানে চিনি, অল্প সামান্য করে একটু চিনি দিয়ে দিলাম, কারণ ভাপাতে কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। এবারে এটা মিশিয়ে নেব মশলাটা আগে ভালো করে। ভালো করে মশলাটা মিশিয়ে নিয়ে একটা ছোট টিফিন বক্স নিয়েছি, টিফিন বক্সের মধ্যে আগে আমি দিয়ে দিচ্ছি, একটু সাজিয়ে সাজিয়ে দিয়ে দিচ্ছি। এবারে এই মশলাটা আমি এর ওপরে ঢেলে দিয়ে দিচ্ছি। ভালো করে একটু চারিদিকে খেলিয়ে দিয়ে দিতে হবে, যাতে মশলাটা একদম পুরো সব চাল কুমড়োর গায়ে লাগে। এবারে ওপর থেকে দিয়ে দিতে হবে 3টে কাঁচা লঙ্কা, যদি কারোর প্রয়োজন লাগে সে খাবে। দিয়ে দিলাম 3টে, চিড়ে দিয়ে দিয়েছি, কিন্তু প্রত্যেকটা কাঁচা লঙ্কা একটু একটু করে আমি চিড়ে দিয়ে দিয়েছি। আর উপর থেকে দিয়ে দিচ্ছি আমি একটু সর্ষের তেল, অল্প করে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এবারে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে একটু ভালো করে এরকম এ করে নিয়ে। এবারে একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি, টিফিন বক্সের ঢাকনাটা দিয়ে। এধারে একটা ডেকচিতে জল বসিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে দিয়েছিলাম। দেখুন জলটা ফুটে গেছে। এবারে আমি ওই জলের ওপরে একটা স্ট্যান্ড রেখে দিয়েছি যাতে টিফিন বক্সটা বসানো যায়। এবারে আমি ওটার ওপরে বসিয়ে দিলাম। এবারে টিফিন বক্সের নিচে কিন্তু জল রয়েছে, যদি আপনারা আরেকটু জল দিতে চান কোনো অসুবিধা নেই, কিন্তু আমার অলরেডি কিন্তু চাল কুমড়োটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে, ওই জন্য আমি অল্প জলেই দিলাম। এবারে আমি ঢেকে দিয়ে দিচ্ছি। অন্তত 10 মিনিট মতো মিডিয়াম আঁচে কিন্তু ভাপাতে হবে। এটা মিডিয়াম আঁচে ভাপালে তাহলে কি হবে, জলটা ফুটে যে বাষ্পটা হবে সেই ফোটা বাষ্পতেই কিন্তু ওটা রান্না হবে।
10 মিনিট পরেই আমি কিন্তু উনুনটা নিভিয়ে দিয়ে দিয়েছিলাম। তারপরে 5 মিনিট ঠান্ডা করে নিয়ে তারপরে আমি এসছি। তো বন্ধুরা দেখুন কত সুন্দর চাল কুমড়োর ভাপাটা কি সুন্দর হয়েছে দেখুন। আবার এর গা দিয়ে কিন্তু ছেড়ে ছেড়ে দিয়েছে, কত সুন্দর হয়েছে দেখুন। তো বন্ধুরা, আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবারে আমি কিন্তু টিফিন বক্সটা উল্টে দিলাম থালার উপরে, দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন কি সুন্দর পুরো মাখা মাখা হয়েছে। আর এটা কিন্তু গরম ভাতের সাথে এবং রুটির সাথেও খুব সুন্দর লাগবে। তো বন্ধুরা, আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তাহলে এখানেই আজকে আসছি। আপনারা এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।